ফাতেহা এত সুন্দর জামা পরছে আজকে, ম্যাডাম আরো বেশি আদর করবে ফাতিহাকে, তাই না ফাতিহা? যে সুন্দর জামা পরছো কেন আম্মু? কি সুন্দর জামা পরতে হয়? ম্যাম তোমাকে আদর করে? চলো, ফাতের স্কুলটা অনেক কাছে, চলো ওঠো ওঠো, দেখছো সবাই চলে আসছে। ওঠো ওঠো ওঠো, এই পাশে পারবে না, চলো। আল্লাহ, তুমি আজকে দেরি করে ফেলেছ। আসো আসো, ফাতে এখানেই বসবে, চলো চলো। তুমি পিছনে বসো আজকে।
আগে না
ও সব সময়
Charlie Charlie I'm here.
কি খাতাগুলো দেব?
Charlie Charlie I'm here.
বাবা কে মারবো তোমারে? আও
ওই যাইব না
না না না না
এখন, কে কোনো বেঞ্চে যাইব না। হ্যাঁ পারবা শোনা, ম্যাডাম না আসলে তুমি আর রাগ কমবো না। হুম ম্যাডাম করবো না, আসতেছে আম্মু, একটু দাঁড়াও। পেন্সিল দেই, পেন্সিল দেই, হ্যাঁ পেন্সিল দেই, হ্যাঁ পেন্সিল দিয়ে লেখো। হ্যাঁ পারবে ওই যে তুমি না ছোট ছোট ফুল আঁকো, ডিম আঁকো, ডিম। তা কি?
বাড়ি খাবো।
ঠিক আছে।
এটা তো সর, ওই যে মাঝখানে ঢুকা, ওই যে ব্যাগ সরা মাঝখানে ঢুকা। এনে আপনার ওই সাইডে বসি। গাছতলা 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 বেড়া গাছতলা বেড়া
আম্মু চলে যায়, ম্যাডাম আসবে, চলে যায়, টাটা। ফাতেহা পারবে, ম্যাডাম শিখাই দিলে পারবে।
এদিকে তুই এদিকে নাম ওই নাম ওই নাম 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 ওই সাইডে যা, ওই সাইডে যা।
কি রে ভাই, এক বেঞ্চের মধ্যে কয়জন?
আমি
হুম, বুঝি না। না ঠিক না, নোংরা হয়নি আম্মু, আম্মু আছি না। না আম্মু ফেলান। চলো। হ্যাঁ হ্যাঁ আসো আসো আম্মু।
বাবাই বাসায় যাচ্ছে।
হুম, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। তোমার কিছু খাইতে হইব? হ্যাঁ, কে কি খাইবা? আসো, কি খাবে বলো? ফাতে আজকে খুশি না? Side side side.
আমি বলে কিছুই করি না, মাইয়ারে কয় মাইয়া এবার বাইরে কয় বাইরে।